আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে একটা খুব সহজ করে একটা খিরসা বানিয়ে দেখাবো। তিন কাপ দুধ নিয়েছি। দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। একটু দুধটাতে বলক চলে আসছে। বলক আসা যখন বলক উঠে আসবে তখন অনবরত নাড়তে হবে। তিন কাপ দুধ নিয়েছি, তিন কাপ দুধে হাফ কমায় ফেলতে হবে, দেড় কাপ বানায় ফেলতে হবে। আর এই সরগুলো আসবে, সরগুলো ভেঙে ভেঙে দিতে হবে ওর ভিতরে। যতবার সর আসবে ততবার ভেঙে দিতে হবে। একদম সহজভাবে দেখাচ্ছি আমি খিরসা, যে সে যখন ঝটপট ঘরে দুধ থাকলেই করে খাইতে পারবেন। এক চামচ ময়দা গুলিয়ে রেখেছি। ঘরে চালের গুঁড়া নাই, সে যদি না থাকে তো ময়দা দিয়েও করা যায়। আমি এক চামচ ময়দা গুলিয়ে রেখে দিয়েছিলাম। ময়দাটাকে দিয়ে দিলাম। ময়দা খিরসা বানাবো আজকে। দুই তিনটা এলাচ দিয়ে দিলাম। দুধটা যখন অর্ধেক হয়ে আসছে তখন আমি ময়দাটা গুলিয়ে দিয়ে দিয়েছি। তিন চারটা এলাচ দিয়ে দিয়েছি।
তো এবার চিনি দিলাম, একটু ঘন হয়ে আসছে তখন চিনি দিব। চিনিটা আপনাদের স্বাদ মতো দিবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেভাবে চিনি দিবেন। যে এবার অনবরত নাড়তে হবে, নেড়ে নেড়ে শক্ত হয়ে আসবে তখন অফ রাখতে হবে। তো আমার খিরসার প্রসেসিং হয়ে আসছে, শক্ত হয়ে এসেছে। এক চামচ ঘি দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। খিরসাতে ঘি দিলে ভালো লাগে খাইতে। একদম সহজভাবে দেখাচ্ছি। আমি আতপ চালের গুঁড়াও দিই নাই, পোলার চালের গুঁড়াও দিই নাই, আমি ময়দা দিয়ে, ঘরে থাকা ময়দা দিয়ে ছটপট করে খাইতে পারবেন। অনেক স্বাদ লাগে, খাইতে পারেন এটা করে, এটা খেয়ে দেখবেন ভালো লাগবে। করে খেয়ে দেখে যদি ভালো না লাগে আমাকে কমেন্ট করে বলবেন যে কি দেখাইলেন ভালো লাগলো না, আর ভালো লাগলেও কমেন্ট করে বলবেন। এই যে আমার খিরসা রেডি, একটু সাজাই দিয়েছি কিশমিশ দিয়ে, একদম সহজভাবে। আল্লাহ হাফেজ।